Hello guys, welcome back to my happy family channel. আজকের মা একটা নতুন ধরনের একটা মাংস রান্না করবে। সে মাংস রান্না হবে দই দিয়ে,
দই চিকেন।
দই চিকেন। ওটা আজকে হবে, তোমরা সবাই দেখবে।
আমি এবার ম্যাগনেট করে রাখবো চিকেনটাকে। এখানে শুধু রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো, সোয়া সস এখানে দিয়ে দেবো, একটু কর্নফ্লেভার আমি দিয়ে দেবো, একটা ডিম। এইবারে আমি দিয়ে দেবো একটা ডিম। এবার এগুলো এটা এগুলোকে আমি ম্যাগনেট করে দশ মিনিট রেখে দেবো। আমি এখন কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে। তো আমি এখানে সব রকম মশলা করে রেখেছি। আমি তোমাদের চিকেনটাকে ফ্রাই করে কড়া ফ্রাই করে নেবো। এবারে চিকেনগুলোকে, এই যে চিকেনগুলোকে আমি সব ফ্রাই করে নেবো এক এক করে। এই যে আমি মাংস সব ভেজে রেখে দিয়েছি, এসব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দেবো। আমি মাংস ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি লাল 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 করে ভেজে নেবো। এবার আমার পেঁয়াজটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে, একদম মজে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমার আদা রসুনটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। আমি ভালো করে ফাটিয়ে রেখেছি, গ্যাসটা আমি স্লো করে দিয়েছি। এবার আমি যেহেতু টক দই দিলে এবার যদি কেটে যায়, সেই কারণে আমি গ্যাসটা স্লো করে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো কিছু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। নুন আগেই দিয়েছিলাম, এবারে অল্প কিছু নুন দেব। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো।
এখানে কিছু পোস্ত, কাজু আর চালমগজ বাটা আমি কিছু বেটে রেখেছি, এটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো। এটাকে আমি এবার কষিয়ে নেবো। তেল ছাড়া অবধি আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এটার উপরে মাংস দেবো। আর কিন্তু মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখো বন্ধুরা। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। এতেও প্রচুর তেল আছে, কেননা এটা এটা তো আমি ছাঁকা তেলে ভেজেছি মাছের মতন। তো এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো, ভালো করে আমি কষিয়ে নেবো মাংসটা। বাড়িতে সবাই বন্ধুরা অবশ্যই এই দই চিকেনের রেসিপিটা এইভাবে করবে, অবশ্যই ভালো লাগবে। কিন্তু জানি না কে কেমন খায়। আমাদের যদি চিকেন কারি হয় বা চিকেন কষা হয় বা দই চিকেন হয় কি পোস্ত চিকেন হয়, যাই হয়, আমাদের কিন্তু কিছু আলু দিতে লাগে। আমাদের আলু চাই, আমাদের আলু না হলে হবে না, পাতে আলু চাই। তো আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, তো এই আলুগুলো দিয়ে একসাথে আমি কষিয়ে নেবো মাংসটা ভালো করে। চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। এই যে তেল বেরিয়ে গেছে চিকেনটা দিয়ে, প্রচুর তেল বেরিয়েছে। দেখো বন্ধুরা, প্রচণ্ড চিকেনটা তেল বেরিয়েছে আর প্রচুর স্পাইসি হয়েছে, খেতে দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমি এবার চিকেনটা গরম জল করে রেখেছি, অল্প করে দিয়ে দেবো। আলু না হলে আমাদের বাড়িতে কেউ খাবে না, সব বিরক্ত চিকেনে, আলু দিতেই হবে। তো অল্প করে আমি চিকেনে জল দিয়ে দিলাম, এ তো আর ঝোল হবে না। তো আমার দই চিকেন একেবারে রেসিপি কমপ্লিট। আমার একটু গ্রেভিটা একটু স্পাইসি মতন হয়েছে, খুব সুন্দর কালার এসছে, খুব ভালো লাগছে দেখতে। তো একটু ঝোল মানে প্লেন ভাত দিয়েও ভালো লাগবে, বা রুটি বা রুমালি রুটি দিয়েও খুব ভালো লাগবে। ঝোলটার কালারটা খুব সুন্দর এসছে বন্ধুরা, গরম ধোঁয়া উঠছে। তোমাদের কি বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। অন্ধকার লাগছে এই দিক দিয়ে দেখাচ্ছি আমি, খুব সুন্দর হয়েছে দই চিকেনটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে পুরো রেসিপিটা আমার ব্লগে দেখে নেবে, ভালো লেগে থাকলে কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, আর অনেক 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 শেয়ার করবে। আর আবার আজকের আজকের মতন ব্লগ শেষ, কালকের আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে এই ব্লগে। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।